নারীদেরকে বেশ্যাবৃত্তির দিকে উদ্বুদ্ধ করার জন্য এখানে সুপারিশ করা হয়েছে। এখানে ইসলামকে, ধর্মকে নারী পুরুষের বৈষম্যের প্রধান কারণ বলে সরাসরি আল্লাহর প্রতি, আল্লাহর কোরআনের প্রতি কটাক্ষ করা হয়েছে। এরপরে আমাদেরকে নসিহত করেন যে আমরা কেন মাঠে নামলাম। আপনারা যে অপকর্ম করেছেন, এতদিনে এই নারী কমিশনের প্রত্যেকটি কুলাঙ্গারকে তসলিমা নাসরিনের মতো বাংলাদেশ থেকে বিতাড়িত করা প্রয়োজন ছিল। আজ আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা আগামীকাল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমাদের পরবর্তী আলটিমেটাম ঘোষণা করব। এই নারী কমিশন বাতিল করতে হবে। তাদের প্রস্তাবনা নিয়ে কোনো আলোচনা নাই। 318 পৃষ্ঠার পূর্ণাঙ্গ প্রস্তাবনা বাংলাদেশ থেকে তৌহিদি জনতার রক্তের উপর বসে আপনারা আজ সেই কোরআনকে কটাক্ষ করলেন। এ পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি যতটা শান্ত আছে, এজন্য আপনাদের কৃতজ্ঞতা যাপন করা উচিত। আগামীকালকের পর যদি এই কমিশন বাতিল না করা হয়, এই কমিশন বাতিল না করা হয়, পরবর্তী পদক্ষেপ শুধু কমিশনের বিরুদ্ধে নয়, এই কমিশন নিয়োগ যারা দিয়েছে তাদেরকে উৎখাত করার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখানে আজ আমাদের বক্তব্য সমাপ্ত করছি।